চারশো তেরো জন হজ যাত্রী নিয়ে প্রথম ফ্লাইট বাংলাদেশ ছেড়েছে। হজ পালনের উদ্দেশ্যে প্রথম ফ্লাইট বাংলাদেশ থেকে সৌদি আরবে রওনা হয়েছে। বৃহস্পতিবার নয় মে ভোরে সৌদি এয়ারলাইন্সের প্রথম হজ ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ছাড়ে। ধর্ম মন্ত্রণালয় জানায়, বৃহস্পতিবার নয় মে প্রথম দিনে ষাটটি ফ্লাইট ঢাকা থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের তিনটি ছাড়াও সৌদি এয়ারলাইন্স ও ফ্লাইনাসের দুটি করে ফ্লাইট রয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বুধবার রাজধানীর আশকোনা হজ ক্যাম্পে হজ কর্মসূচি দুই হাজার চব্বিশ হিজরি সন চোদ্দশো পঁয়তাল্লিশের উদ্বোধন করেন। তিনি প্রধান অতিথি হিসেবে হজ কার্যক্রম উদ্বোধনের পর হজ যাত্রীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ঢাকা হজ অফিসের I T in charge Kazi Mohammad Muradi Alam জানান, এবছর মোট পঁচাশি হাজার দুশো সাতান্ন জন বাংলাদেশি হজ করতে পারবে। এর মধ্যে চার হাজার পাঁচশো বাষট্টি জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি আশি হাজার ছয়শো পঁচানব্বই জন বেসরকারি ব্যবস্থাপনায় হজ করার সুযোগ রয়েছে। বুধবার পর্যন্ত সরকারি ব্যবস্থাপনায় চার হাজার তিনশো চোদ্দ জন হজযাত্রী এবং বেসরকারি ব্যবস্থাপনায় আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন হজ পালনের জন্য নিবন্ধন সম্পন্ন করেছে বলে জানান তিনি। N A N T V news desk.